আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি razu Ahmed, razu haz ট্রাভেলসের পক্ষ থেকে আজকে বাইশ জন হাজী সাহেবকে নিয়ে আমরা ঐতিহাসিক জিরানা মসজিদে আসছি এহরাম বাঁধতে। এখান থেকে এহরাম বাঁধে আমরা একটা উমরা করব। এই মসজিদটা ঐতিহাসিক এবং এই মসজিদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে একটা উমরা করেছেন। আর এই মসজিদেই হুনাইন যুদ্ধের গনিমতের মাল বন্টন করা হয়েছিল। আর এটা ঘটেছিল আট হিজরিতে। আট হিজরি মানে অষ্টম হিজরিতে নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন তখন থেকে হিজরি সাল গণনা করা হয়। এই হিজরি সালের অষ্টম বছরে নবীজি এখানে অবস্থান করেছিলেন। হুনাইন যুদ্ধের কয়েকদিন পরেই এই জায়গাটায় অবস্থান করেছিলেন। এখানেই গনিমতের মাল বন্টন হয়েছে। এখানেই দুটি সূরার দুটি আয়াত নাজিল হয়েছিল, সূরা আন-নাহলের বিরানব্বই নম্বর আয়াত এবং সূরাতুল বাকারার দুইশো ছিয়ানব্বই নম্বর আয়াত এই মসজিদেই, এই জায়গাটিতেই নাজিল হয়েছিল। আর এই মসজিদের নাম জারানা মসজিদ নামকরণ করা হয়েছে এই জন্যই যে এখানে একজন কুরাইশ বংশের মহি একজন ভদ্র মহিলা ছিলেন যার নাম ছিল রীতা। রীতা মানসিকভাবে ভারসাম্যহীন ছিল। সে দিনের বেলা বস্ত্র বয়ন করত এবং রাতের বেলা সেটা ছিঁড়ে ফেলতো। আর তার উপনাম ছিল জিরানা। তার এই সম্পত্তির মালিক সেই রীতা ছিল, আর তার উপনাম অনুসারে এই মসজিদটার নাম হয়েছে জিরানা মসজিদ। ঠিক নবীজি এইখানে অষ্টম হিজরিতে অবস্থান করেছিলেন হুনাইনের যুদ্ধের পরে। তারপরে এখান থেকে এহরাম বেঁধে উমরা করে ঠিক সেই রাত্রেই নবীজি মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আর এখানে একদল মুজাহিদকে এখানে অবস্থান করতে বলেছিলেন মক্কা বিজয়ের পূর্ব পর্যন্ত। অর্থাৎ বলা চলে মক্কা বিজয়ের পূর্ব প্রস্তুতি ছিল এই জিরানা মসজিদে ক্যাম্প করা হয়েছিল পূর্ব প্রস্তুতি স্বরূপ। তারপরেই ঠিক একই বৎসরে রমজান মাসের রমজান মাসের দশ থেকে বিশ তারিখের মধ্যে এই মক্কা অভিযান করা হয়। সতেরো তারিখে চূড়ান্তভাবে মক্কা বিজয় হয় রমজান মাসের এ আট হিজরিতে, অর্থাৎ অষ্টম হিজরিতে। তা আমরা এখন এই জিরানা মসজিদটি আমাদের হাজী সাহেবদেরকে নিয়ে ঘুরে দেখব, এটার বিশেষত্ব দেখব। এই জিরানা মসজিদে যখন নবীজি ক্যাম্প করেছিল সাহাবাদেরকে হত্যা করার জন্য কাফেররা সাহাবাদের যে একমাত্র পানির উৎস কূপ ছিল সেই কূপে বিষ প্রয়োগ করেছিল। পরবর্তীতে নবীজি তার থুথু মুবারক এই কূপের মধ্যে নিক্ষেপ করেন, তারপরে এই পানি পবিত্র হয় এবং বিশুদ্ধকরণ করা হয়। আর সেই পানি আজও ব্যবহার করা হচ্ছে। এখানে যারা হাজী সাহেবরা আসেন এখানে গোসল করেন, এহরাম বাঁধার জন্য অজু করেন, পরিষ্কার পরিচ্ছন্ন হন, পবিত্রতা অর্জন করেন, তারপর এহরাম বেঁধে উমরার উদ্দেশ্যে মাসজিদুল হারামে যান। আমরা সবাই এবার সেই কূপটির দিকে যাচ্ছি, আপনারা সামনে যান।
মহিলারা সামনে যান যাতে ক্যামেরায় না আসে। ওই সামনে সাদা, ওইটা হচ্ছে কূপ, ওই কূপটা দেখাবো। ওই কূপ দিয়ে, ওই কূপ থেকে পানি পাইপলাইন দিয়ে নেওয়া হয়েছে। আজকে আমরা যেটা অজু করলাম, এই অজুর ব্যবস্থা হলো বা খাইলাম না, এটা না, এটা না, যেটা অজু করলাম আমরা সেই পানিটা, এই পানিটাই ব্যবহার করা হয়। এই যে পাইপলাইন, হ্যাঁ মামা, হ্যাঁ আমার মামা হচ্ছেন বাউফল থেকে ডক্টর লুৎফর রহমান, উনি একজন অর্থোপেডিক স্পেশালিস্ট। হ্যাঁ, উনি আসছেন, ওনার গ্রুপে বারো জন হাজি আছে, বারো জন হাজি সাহেবকে নিয়ে উনি আসছেন বাউফল থানা বা পটুয়াখালীর বাউফল থানা থেকে। হাজি সাহেবরা, মহিলারা, এই এই যে এই কূপটা সাদা সাদা দেখেন, ওইটা জানালা দিয়ে আটকে রাখছে। হ্যাঁ, কারণ এইখানে মানুষ অনেক কিছু নিক্ষেপ করে না বুঝেই তো আমরা অনেক, হ্যাঁ, শিরক করে, বিদাত করে, যে কারণে এই জায়গাটা আটকে রাখছে। এই যে এখানে একটা ডোর আছে, ওদের কোনো ব্যবস্থা নিতে হলে এখান দিয়ে নেয়। আর এইখান দিয়ে পাইপলাইনের মাধ্যমে এই যে পানিটা নেওয়া হয়েছে, আমরা যে হাজি সাহেবরা যে পানিটা ব্যবহার করেন, এই কূপটা, হ্যাঁ হ্যাঁ, এই কূপের পানি, এই কূপের পানি, হ্যাঁ আমরা যে পানিটা ব্যবহার করলাম এইটাই এই কূপের পানি, এইটাই এই কূপের পানি।
এই কূপের পানি, এই কূপের পানি নেওয়া যায়, নেওয়া যায় পানি, ওইটাই কূপের পানি, ও এটাই থুতু মোবারক।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পাইপলাইন দিয়ে দেখেন, এই যে পাইপলাইন আছে, এই যে এখান দিয়ে পাইপলাইন দিয়ে এই পানিটা নিয়ে যাওয়া হয়েছে, অজুখানা নিয়ে যাচ্ছে, অজুখানা মধ্যে আর একটা কূপ আছে।
এখানে বলে মদিনায় বলে আছে নাকি?
এই যে পাইপলাইন দেখেন, এই যে পাইপ, এই যে পাইপলাইনের মাধ্যমে এই কূপটা নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, এখান থেকে পানি নিয়ে এই যে পাইপলাইন দেওয়া আছে দেখেন, হ্যাঁ এইখান দিয়ে পানি ওই অজুখানায় নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, উজুখানার পানি খাওয়া যাইবে?
হ্যাঁ, খাওয়ার জন্য আলাদা ব্যবস্থা আছে, ওখানে পাইপলাইন আছে, উৎস আছে, খাওয়ার জন্য আলাদা পাইপলাইন আছে।
খাওয়া যায়।
এখানে খাওয়ান কি আলাদা কোনো
ওই যে কর্নারের সামনে, অজুখানার সামনে।
না? এখানে
পানি নেওয়া যায়, হিন্দে পানি
হ্যাঁ, নেওয়া যায়, নিতে পারেন না।
জমজমের পানির চেয়ে কি বিশাল কিছু আছে? তাহলে আমরা এটা করবো না।
জমজম সর্বোত্তম পানি, হাউজে কাউসারের পানি যেটা পান করলে আর কারো কখনোই পিপাসা লাগবে না।
জমজম কই? জমজম পাইছো?
জমজমের পানি তার চাইতেও কোনো অংশে কম নাই, কারণ নবীজির সিনা মোবারক পবিত্র করছে আল্লাহ তাআলা এই জমজমের পানি দিয়ে, হাউজে কাউসারের পানি দিয়ে না। হ্যাঁ, তা হাউজে কাউসারের চাইতে দুনিয়াতে আর উত্তম কোনো পানি হইতে পারে না। জমজমের পানির চেয়ে, জমজমের পানির চেয়ে উত্তম আর কোনো পানি নাই।
জমজমের পানি ছাড়া আর
আর নবীজি জমজমের পানি বেশি করে পান করতেন। হ্যাঁ, ঠিক আছে, আমরা এই মামার একটু রিভিউ শুনছি। মামা, কেমন লাগলো আপনার জিরানা মসজিদে এসে? একটু বলেন, আপনি হাজি, বাংলাদেশের হাজী সাহেবদের সম্পর্কে কিছু বলেন।
খুব ভালো লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে। সবাই তাদের জন্য নিয়ে, হ্যাঁ সবাই তাদের জন্য নিয়ে আমরা যারা এই মসজিদে আসছি এবং সবাই ভালোভাবেই যখন ওমরা করতে পারি এই। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একদিন এই জায়গায় অষ্টম হিজরিতে আসছেন এবং অষ্টম আসছেই সে ওমরা করে আবার মদিনা চলে গেছে।
ঠিক আছে, আমি আর একজন হাজী সাহেবের রিভিউ শুনছি।
আলহামদুলিল্লাহ।
কাকা আপনার নাম বলেন, কোন থানা থেকে আসছেন বলেন।
আমার নাম সৈয়দ জসিমউদ্দিন, বরিশাল। ইনশাল্লাহ হাজী সাহেব আমাদেরকে বিভিন্ন জায়গা দেখাইছেন। কূপ, যে থুতু মোবারক যেখানে কূপের মধ্যে বিষ ঢালছিল ইহুদিরা, ওইখানে থুতু মোবারক দিয়ে আল্লাহ পানি খুব পবিত্র করছে। এই পানি দিয়ে আমরা উজু করছি, গোসল করছি। এই পানি খুবই পবিত্র। এখানে হাজী সাহেবরা আমাদেরকে খুব সুন্দরভাবে আমাদের ব্যবস্থা করে দিয়েছে। আমরা এই জন্য অতি সন্তুষ্ট হই।
হ্যাঁ কাকা আপনি কিছু বলেন হাজী সাহেবদের সম্পর্কে, আপনার নাম বলেন, কোন থানা থেকে আসছেন বলেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, পটুয়াখালী জেলা, দুমকি উপজেলা। আমি এই জায়গাটার নাম জানি কি,
জিরানা মসজিদ।
জিরানা মসজিদ এসে এহরাম বাঁধে আমার খুব ভালো লাগছে। এবং এখানে নবী করিম সাল্লাহ সাল্লামকে মারার জন্য যে কূপে বিষ পান করা হয়েছিল, সে কূপে সে থুতু ফেলে পানিকে পবিত্র করেছে, সেই পানি দিয়ে আমরা উজু করলাম এবং পানি ব্যবহার করে খুবই ভালো লাগলো। এখানে পানি খুব ভালো। হাজী সাহেব আমাদের বিভিন্ন রকম ঘুরিয়ে দেখাইয়া দেখাইছেন, এতে আমরা খুব সন্তুষ্ট। আন্তরিকভাবে তাকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আলহাজ মিনহাজ সাহেব, আলহাজ মিনহাজ, আমরা আলহাজ মিনহাজ শেখ মোহাম্মদ মুনহাজ মিনহাজ সাহেবের কাছ থেকে আমরা কিছু শুনতে চাচ্ছি হাজী সাহেবদের সম্পর্কে। জিরানা মসজিদে আপনার রিভিউটা বলেন, নাম বলেন, আপনার হোম ডিস্ট্রিক্ট বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনহাজউদ্দিন, পাবনা সদর প্লাস সুজানগর।
ওকে,
আমি আসছি আমি আসছি হচ্ছে রাজু ভাইয়ের সাথে জিরানা মসজিদ থেকে এহরাম বাঁধার জন্য।
জিরানা মসজিদে আপনার অনুভূতিটা বলেন।
এর আগে একদিন আসছিলাম, আজকে আসছি। এখান এখান থেকে এহরাম বাঁধলে নিজের মনের কাছে একটু বেশি তৃপ্তি পাওয়া যায় বলে আমার মনে হয়। তো যাই হোক, আমরা এহরাম বেঁধেছি। এখানে এই যে একটা কূপ আছে, রাজু ভাই আমাদের দেখাইছে যে কূপটায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা পানি পান করতেন।
সবাই চলে গেছে, যাও,
কাফেররা যেই কূপের মধ্যে বিষ মিশাইয়া দিয়েছিল সাহাবীদেরকে মারার জন্য, পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কূপটাকে বিষমুক্ত করেন এবং সেই পানি পানযোগ্য হয়। আমরা সেই কূপটাকে দেখছি। আর এইখানে দেখলাম হচ্ছে অনেক হাজিরা এসে এহরাম বাঁধতেছে। তো খুব ভালো একটা প্লেস এবং খুব ভালো লাগলো আর কি। আপনারা যারা হজ করতে আসেন উমরা করার জন্য এহরাম বাঁধতে এখানে আসবেন। এখান থেকে উমরা করার জন্য এহরাম বাঁধলে মনের কাছে একটু বেশি তৃপ্তি পাওয়া যায় বলে আমার মনে হয়, কারণ নবীজি এখান থেকে এহরাম বেঁধে উমরা করেছেন।
কারণ নবীজি এখান থেকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা এবার আমাদের যে গাড়ি নিয়ে আসছি, একটা মিনি বাস নিয়ে আসছি বাইশ জন হাজিকে নিয়ে। এই বাইশ জন হাজিকে নিয়ে আবার আমরা এহরাম বাঁধা শেষে সেই মিনি বাসের উদ্দেশ্যে যাচ্ছি। বাসটি ওইখানে, ওইখানে আমাদের বাস, মিনি বাস। এই বাসে করে আবার আমরা মসজিদুল হারামের উদ্দেশ্যে রওনা দিব। মসজিদুল হারামে গিয়ে আমরা উমরা বাকি যে কার্যক্রমগুলো সম্পন্ন করব। আমাদের এখানে আর একজন স্কলার, আরেকজন স্কলার, হজ বিশেষজ্ঞ, হজ বিষয়ে অনেক পারদর্শী, দীর্ঘদিন যাবৎ হাজিদেরকে নিয়ে আসেন ইউসুফ ভাই। ইউসুফ ভাই সম্পর্ক কাছ থেকে আমরা কিছু রিভিউ জানতে চাই এই জিরানা মসজিদ সম্পর্কে। হাজিদের সাহেবদের নিয়ে আসলেন, উনি কেমন অনুভূতিটা জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুকরিয়া আল্লাহ রবুল্লা আলমিনের কাছে যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মক্কার জমিনে নিয়ে আসছে। আমরা হজ সম্পন্ন করেছি, এখন আমরা উমরা করার জন্য আমরা মসজিদে যারা না এহরাম বাঁধার জন্য এসেছি। ইনশাআল্লাহ হাজী সাহেবদেরকে নিয়ে আমরা উমরা বেঁধেছি। এখন আমরা উমরা সম্পূর্ণ করার জন্য আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হব। আসসালামু আলাইকুম।